স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। B-2 stealth বোমারু বিমান ব্যবহার করে ইস্পাহান, ফোরদো ও নাতানজে এই হামলা চালানো হয়। হামলার পর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার রাত 10টায় হোয়াইট হাউস থেকে ভাষণ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে তিনি ইরানকে সতর্ক করে বলেন, তেহরানকে এখন শান্তির পথে আসতে হবে, নইলে আরও ভয়াবহ ঘটনা ঘটবে। তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা স্বীকার করেছে ইরান। দেশটির কর্মকর্তাদের দাবি, যুক্তরাষ্ট্রের হামলায় বড় কোনো ক্ষতির সম্মুখীন হয়নি তেহরান, কারণ ওইসব স্থাপনায় কোনো তেজস্ক্রিয় পদার্থ ছিল না। যুক্তরাষ্ট্রের এই হামলাকে বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres।
Nuclear facilities in the Iranian, that was their specialty. We lost over 1,000 people and hundreds of thousands throughout the Middle East.
ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা অত্যন্ত ন্যাক্কারজনক বলে মন্তব্য করেছেন যুদ্ধ সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর। আজ দীপ্ত টিভিকে তিনি বলেন, ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্র একচোখা নীতি অনুসরণ করে। সরজমিনে ইরাক আমেরিকা যুদ্ধের সংবাদ সংগ্রহ করেছিলেন এই জ্যেষ্ঠ সাংবাদিক।
নির্লজ্জ আগ্রাসন আমি বলবো, কারণ এটা ইরানকে জোর করে আলোচনার টেবিলে নিয়ে যাওয়া। এবং আমরা একটা জিনিস সবসময় বলি যে ওয়ার্ল্ড অর্ডার বলে একটা কথা আছে, যে মুরব্বীরা ঠিক করে যে বিশ্বটা কিভাবে চলবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সেটা চলে এসেছিল। আপনার সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র সেটা মেনটেন করতো, কিন্তু সেটা ভেঙে যাওয়ার পর দীর্ঘদিন থেকে আমেরিকা তার ইচ্ছা অনুযায়ী যা যেখানে যেভাবে চেয়েছে সে আইনের কোনো তোয়াক্কা না করে, জাতিসংঘ নামক একটা পুতুল সংগঠন রয়েছে তাকে অবজ্ঞা করে আমেরিকা তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। তো আমেরিকা যখন ইসরায়েলের প্রশ্ন আসে তখন একচোখা হয়ে যায়, অন্য কারো নিয়ম নীতি, অন্য কারো কথাবার্তা তারা শুনতে চায় না। যদি কোনো কারণে ইরান ইসরায়েলের কোনো পারমাণবিক স্থাপনায় হামলা করে, তার রেডিয়েশন কি হবে আপনি চিন্তা করে দেখেন। ইরান তো ইতিমধ্যে বলে দিয়েছে আমরা যেহেতু সেরকম কিছু নাই, আমাদের এখানে রেডিয়েশনের সম্ভাবনা নাই, we are safe, মানে জনগণ অন্তত সেফ, এটা বলতে চাচ্ছে তারা। কিন্তু ইসরায়েলে যদি এরকম একটা স্থাপনায় হামলা হয়, যদি রেডিয়েশন তৈরি হয়, সে তো পুরো মিডল ইস্টের জন্য হুমকি স্বরূপ হবে। শুধু তা না, বিশ্বের জন্য এক ধরনের আবহাওয়া জনিত বিরাট এক এনভায়রনমেন্টের জন্য বিরাট এক ক্ষতির সম্মুখীন হবে। এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলা যেগুলো ইসরায়েলের সাথে গোপনে সম্পর্ক রাখে, ইউএই থেকে শুরু করে বাকিরা, তারা কিন্তু এক ধরনের আতঙ্কে আছে এই জন্য যে ইরান যদি কোনো কারণে তাদের উপরে এই হামলা চালায় তাহলে সেটা তারও দীর্ঘস্থায়ী হবে, তখন এটার পরিণতিটা আরো ভয়াবহ হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজধানীর চাংখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানি আজ। এই মামলায় গ্রেপ্তার শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ ও ৩ কনস্টেবল সুজন, ইজাজ হোসেন ইমন ও নাসিরুলকে হাজির করা হয়েছে। ৩ জুন এই মামলার পলাতক ৪ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তির প্রকাশের নির্দেশ দেওয়া হয়। পলাতক ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপ কমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের বৈঠক চলছে। স্বাগত বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রের মূলনীতি এবং নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হবে। তিনি বলেন, গত কয়েকদিনের আলোচনায় কিছু বিষয় অমীমাংসিত রয়েছে। তার মধ্যে রয়েছে উচ্চকক্ষ গঠন, উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে, নারীদের প্রতিনিধিত্ব কিভাবে হবে, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, এই বিষয়গুলো নিয়ে বিভেদ রয়েছে। চোখে আলো না থাকলেও শিক্ষার আলোয় আলোকিত হচ্ছেন রাজশাহীর দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোন সাদ্দাম আলী ও দুলারি খাতুন। অভাবের সংসারে নানা প্রতিকূলতা পেরিয়ে স্কুল কলেজের পর এখন তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
1279 বঙ্গাব্দে বর্ধমান
যাদের যা সচেতন জীবনযাপনের।
বর্ধমান পত্রিকায় অধ্যয়ন।
দুলারি খাতুন ও সাদ্দাম আলী চোখ নয়, মনের আলোতে দেখছেন পৃথিবী। শত বাধা পেরিয়ে এখন তারা দুই ভাই বোন পড়ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দুলারি দর্শন বিভাগের প্রথম বর্ষে আর সাদ্দাম সরকার ও রাজনীতি বিভাগে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন।
অন্য সব সাধারণ মানুষদের মতো আমরা সব কিছুই করতে পারি, যেমন ল্যাপটপ, কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন কাজ, সমস্ত কাজই করি।
বাবা পেশায় একজন রিকশা চালক। অভাবের সংসারে নানা টানাপোড়েন, তারপরও ভাগ্যের হাতে ছেড়ে দেননি নিজেদের জীবন।
দুই বাচ্চাই মেডিকেলে হয়েছে, তো ডাক্তারকে জিজ্ঞেস করলো, সবাই তাকালো না, তো চোখ দেখে বললো যে জন্মগতই। পাশের একজন এসে বললো যে কান্নাকাটি করিস না, এরকম ছেলে পড়ালেখা করছে, এদের চাকরি আছে, কষ্ট করিস না, পড়াশোনা করা।
আমি তো অশিক্ষিত মানুষ, কিছু বুঝতে পারিনি, তারা বলে শুনে আনন্দ পাই। ওই ভাতা যেটা আসে ওইটাই ধরেন আর আমি রিক্সা চালানোর পর দিয়েই ধরেন ছেলে পেলেকে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
তাদের এই সাফল্য নিয়ে গর্ব করেন এলাকাবাসীও।
প্রতিভা বলতে গেলে অসাধারণ কিছু, আল্লাহ এদেরকে যে কি প্রতিভা দিয়েছে।
আর আমি ছোট থেকে দেখছি তাকে, দুই ভাই বোনকে, যে তারা আরবি বলেন বা ইংলিশ বলেন সব দিক থেকে পারফেক্ট।
ওদের বাপ মায়ের কোনো আর্থিক অবস্থা নাই যে লেখাপড়া করাবে।
হৃদয়বান ব্যক্তি আসে পাশে দাঁড়াতো বা রাষ্ট্র পাশে দাঁড়াতো, তাহলে তাদের জন্য খুব ভালো হতো।
দীর্ঘ এই পথ চলায় নিজেদের ইচ্ছা শক্তির সাথে বাবা মায়ের উৎসাহকে গুরুত্ব দেন দুই ভাই বোন। তবে শিক্ষা জীবন শেষে কর্মসংস্থান নিয়ে আছেন দুশ্চিন্তায়।
সরকারের কাছে এটাই অনুরোধ থাকবে যে বিশেষ কিছু সেক্টর যেগুলোতে আমরা স্মুথলি কাজ করতে পারি, সেই সেক্টরগুলো শুধুমাত্র আমাদের জন্য অ্যাভেলেবেল করে দেওয়া।
পরিবারের আশা, অদম্য ইচ্ছাশক্তির কাছে সকল বাধা বিপত্তিকে হার মানানো দুই ভাই বোন ভবিষ্যতে অভাব দূর করতেও সক্ষম হবে। দীপ্ত বার্তাকক্ষ।
প্রকৃতির প্রতি ভালোবাসা থেকে ২০ বছর ধরে গাছ লাগিয়ে যাচ্ছেন রাজশাহীর এক বৃক্ষপ্রেমিক। তার নাম ইব্রাহিম হায়দার। নিজ বসতভিটা ও বাগানের পাশাপাশি বিভিন্ন রাস্তা ও প্রতিষ্ঠানে তিনি অসংখ্য গাছ লাগিয়েছেন।
বৃক্ষপ্রেমিক ইব্রাহিম হায়দার, বাড়ি রাজশাহীর শিরোইল কলোনি এলাকায়। কাজের ফাঁকে সময় পেলে গাছের চারা নিয়ে ছুটে যান শহর কিংবা গ্রামের কোনো প্রতিষ্ঠানের পতিত জমিতে। কেবল গাছ রোপণ করেই তিনি ক্ষান্ত হন না, এগুলোর পরিচর্যাও করেন।
আমি যখন রাস্তা দিয়ে হাঁটি তখন দেখি হয়তো রাস্তায় রোদ, তখন আমার মনে হয় এই জায়গাতে যদি আমি একটা গাছ লাগাতে পারতাম বা একটা গাছ থাকতো, তাহলে হয়তো এই গাছের ছায়াতে আমি একটু বসতে পারতাম বা আমার মতো আরও অনেকে হাঁটতে পারতো, দাঁড়াতে পারতো বা বসতে পারতো। আমার ভালো লাগা ভালোবাসা থেকে গাছগুলো আমি রোপণ করি।
হায়দারের লাগানো গাছের মধ্যে বনজ, ফলদ, ঔষধি, ভেষজ ও ফুলের গাছ রয়েছে। প্রায় 2 দশক নিজ অর্থায়নে বৃক্ষরোপণ করে যাচ্ছেন এই মানুষটি।
আমরা যে অক্সিজেন নিয়ে বেঁচে আছি, সেই অক্সিজেনটা যদি আমরা কিনে যদি আমরা ধারণ করতাম, তাহলে এটা আমাদের পক্ষে কোনোদিনই সম্ভব হতো না। গাছ থেকে আমরা বিনামূল্যে যে অক্সিজেনগুলো পাই, তারপরে গাছ থেকে আমরা সুস্বাদু ফল পাচ্ছি, গাছ থেকে আমরা জ্বালানি পাচ্ছি, তারপরে আসবাবপত্র তৈরি করার জন্য বিভিন্ন রকম দামি দামি কাঠ পাচ্ছি।
এবং উনি কোনো টাকা পয়সা নেন না। শুধু তাই না, আমি ইতিপূর্বে জানছি যে রাজশাহী এমএলএ টিটিসিতে হায়দার ভাই বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করছে।
বৃক্ষপ্রেমী হায়দার বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ফাঁকা জায়গাগুলো নিয়ে গাছ দিয়ে বেড়াচ্ছেন দীর্ঘদিন থেকে।
হায়দারের এমন উদ্যোগে খুশি বন বিভাগ ও স্থানীয়রা।
বিনামূল্যে কিছু চারা সরবরাহের সুযোগ থাকে। যদি হায়দার সাহেবের মতো অন্য কোনো ভদ্রলোক আমাদের কাছে এরকম কোনো আবেদন করে, আমাদের যদি চারার অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করে আমরা এগুলোকে অবশ্যই তাদের আমরা বিতরণ, বিনামূল্যে বিতরণের চেষ্টা করব।
প্রকৃতি প্রেমী ইব্রাহিম হায়দারের লাগানো গাছ শোভা পাচ্ছে রাজশাহীর অনেক রাস্তা ও প্রতিষ্ঠানের আঙিনায়। দীপ্ত বার্তাকক্ষ।
কমলাপুর স্টেডিয়ামে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এলিট একাডেমির ফুটবলাররা। পাশাপাশি পুষ্টিকর খাবারের সমস্যা তো রয়েই গেছে। এই ঘাটতির কারণেই মাঠের প্রস্তুতি ঠিক থাকলেও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন বয়সভিত্তিক খেলোয়াড়রা ভালো ফল করতে পারছেন না বলে মনে করেন দেশের পুষ্টিবিদরা।
মাঠের পারফরমেন্স খারাপ হলেই শুরু হয় নানা সমালোচনা। কথার পৃষ্ঠে উঠে আসে প্রতিপক্ষ খেলোয়াড়দের নানা রকম সুযোগ সুবিধার কথা। বাংলাদেশে খেলোয়াড়দের পুষ্টির মান নিয়ে নানা সময় হয়েছে আলোচনা, কিন্তু বাস্তবতায় তা কতটা সমাধান হয়েছে বাফুফে এলিট একাডেমি ফুটবলারদের কাছ থেকেই শোনা যাক।
ঠিক মতো আর কি খাবারের একটু সমস্যা থাকে, এরকম মানে ফেসিলিটি যদি ভালো থাকে একটা একাডেমিতে, ওই একাডেমিতে এমনি ভালো প্লেয়ার হবে।
মাঝে মাঝে একটু আসে, খারাপ আসে, তারপর মাঝে মাঝে খুব ভালো আসে। তো এটা কন্টিনিউ যদি ভালো আসে তাইলে প্লেয়ারদের জন্য ভালো, কারণ আমরা যে হার্ডওয়ার্ক করি ওই অনুযায়ী যদি খাবার ভালো না হয় তাহলে প্লেয়ারদেরও হয়তো ক্ষতি।
জি, অলওয়েসলি খাবারটা যদি আরও একটু যদি ভালো হতো তাহলে হয়তো আরও বডি ফিটনেস দিয়ে হয়তো, তার কারণ হয়তো যদি ধরা হতো যে বাইরের দেশে যে গ্রোথ ওদের আর কি, যে ফ্যাসিলিটি, সে তুলনায় আমরা হয়তো একটু কম পাই, বাট আর যদি একটু ভালো হতো তাহলে আমরা হয়তো অবশ্য আরও ভালো কিছু করতে পারতাম।
সাধারণ মানুষের খাবারের তালিকার সাথে স্বাভাবিকভাবেই পার্থক্য থাকবে ক্রীড়াবিদদের খাদ্য তালিকার। পাশাপাশি থাকার স্থানটিও হতে হবে মনোরম, কিন্তু কমলাপুর স্টেডিয়ামের চিত্রটা একটু ভিন্ন। বাফুফে এলিট একাডেমি অস্বাস্থ্যকর পরিবেশ আট-ষাট হয়ে থাকে জাতীয় দলের ভবিষ্যৎ ফুটবলাররা। বাংলাদেশের ক্রীড়াবিদদের জন্য একটি সুষম খাদ্য তালিকা প্রয়োজন, যা তাতে কর্মক্ষমতা বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। এই খাদ্য তালিকায় শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেলসের সঠিক অনুপাত থাকা উচিত।
খেলোয়াড়রা যখন দৌড়ায় দৌড়ায় যখন, তখন দেখবেন যে ঘামে বেশি, ঘামলে পরে বডি থেকে ইলেকট্রোলাইটসগুলো বের হয়ে যায়। সুতরাং ওইটার সাপ্লিমেন্ট দিতে হবে তো তাকে। সাপ্লিমেন্ট দেয় কী দিয়ে? আমাদের শুধু পানি খায়, এ হইল না কিন্তু, এতে আপনার ইলেকট্রোলাইটসের ঘাটতি থেকে গেল। এই জন্য আমাদের দেশের ছেলেমেয়েরা যত স্পোর্টস করুক আর যাই করুক, দেখবেন রোগা রোগা লাগে সবসময়। ফুটবল যারা খেলে তাদের জন্য যে ডায়েটগুলো দিতে হবে, এই ডায়েটই তো একটা রিসার্চের বিষয়। পুরো ডায়েটটা রিসার্চ করে বের করতে হবে যে আমাদের এই ছেলের বয়স এত, বিএমআই এত, এত, এই পরিমাণ খাবার দিতে হবে তাকে।
সেই জিনিসটা করবে আমাদের নিউট্রিশনিস্ট আছে, ডক্টর নিউট্রিশনিস্ট, ওনারা করবেন, করে ওর জন্য ফুড রিকমেন্ড করবেন যে ঠিক আছে এই পরিমাণ খাবার তার লাগবে, তাহলে কোন কোন ফুডে এই খাবার হবে, ওরা ভাগ করে দেবে যে তিন বেলা তুমি এটা খাবা, এটা খাবা, এটা খাবা, চয়েসও থাকবে। তো এই ধরনের কার্যক্রম আমাদের দেশে সীমিত, একদমই সীমিত, নাই বললেই চলে।
প্রতিটি খেলায় প্রত্যেক খেলোয়াড়ের দরকার আলাদা ডায়েট। কি ধরনের খেলার সঙ্গে যুক্ত তার উপর নির্ভর করবে দৈনন্দিন খাবারের তালিকা। তাই এই বিষয়ে সব সময় পুষ্টিবিদদের পরামর্শ মেনে চলা উচিত। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।